জাতীয় ঐক্যের জন্য ধারাবাহিক সংলাপ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে সংলাপ করছেন ছাত্র সমন্বয়কদের সঙ্গে। ধারাবাহিকভাবে বিভিন্ন ধর্মীয় সংগঠনের নেতাকর্মীদের সঙ্গেও সংলাপ করবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় আছেন মোস্তফা মল্লিক, সরাসরি যাচ্ছি তার কাছে। মল্লিক মল্লিক যমুনায় এখনকার অবস্থা আমাদের জানান।
ফরেন সার্ভিস একাডেমিতে কিছুক্ষণ আগেই প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস উইং আছেন, সেখানে শফিক সাহেব, তার যিনি প্রেস সচিব আছেন, তিনি সংবাদ সম্মেলন করেই আসলে গণমাধ্যমকে এই তথ্যটি দিলেন যে এই মুহূর্তে একটি জাতীয় ঐক্যের খুব বড় ধরনের প্রয়োজন রয়েছে এবং সে হিসেবেই তিনি বলছিলেন যে আজকে প্রথম দিন যে সংলাপ আহ্বান করা হয়েছে এবং সেই সংলাপে ছাত্র প্রতিনিধিরা থাকবেন। তবে আমরা দফায় দফায় প্রশ্ন করেছিলাম যে সেই ছাত্র প্রতিনিধি কারা, তিনি সে বিষয়ে স্পষ্ট কোনো ধারণা দিতে পারেননি। তবে একটা বিষয় বলেছেন যে কালকে ধর্মীয় প্রতিনিধিদের সঙ্গে তিনি সংলাপ করবেন। আমি আবারও বলছি, এটি ইসলামিক রাজনৈতিক দলগুলো নয়, ধর্মীয় যার যে সংগঠনগুলো রয়েছে তাদের সঙ্গে সংলাপ করবেন। সাংবাদিকরা প্রধান উপদেষ্টার প্রেস সচিবের কাছে প্রশ্ন করেছিলেন যে কারা কারা সেখানে আসতে পারে, তবে সেই বিষয়ে আসলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে স্পষ্ট কোনো ধারণা দিতে পারেনি। তবে যে বিষয়টি বলা প্রয়োজন, আমরা কয়েকজন ছাত্র প্রতিনিধিকে দূর থেকে দেখেছি, তবে তারা আসলে এই এই কারণেই এসছেন কিনা সেটা আমরা বলতে পারবো না। এবং অসমর্থিত একটি সূত্র থেকে দাবি করা হয়েছে যে সংলাপ এখন চলছে। আর কিছুক্ষণ আগে ফরেন সার্ভিস একাডেমি থেকে যে সংবাদ সম্মেলন করা হলো, সেখানে বলা হয়েছে যে ভারতীয় যে গণমাধ্যম রয়েছে, মিডিয়া রয়েছে, তারা আসলে স্পষ্টভাবেই বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে কিছু ভুল তথ্য উপস্থাপন করে তারা পরিকল্পিতভাবেই মাঠে নেমেছে। তবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই বিষয়ে প্রতিবাদ জানানো হয়েছে এবং সবাইকে সতর্ক থাকার জন্য বলা হয়েছে এবং একই সঙ্গে বাংলাদেশের গণমাধ্যমকেও আসলে বলা হয়েছে যে এ ধরনের কোনো গুজবে যাতে কান দেয়া না হয়। আরেকটি বিষয় বলা হয়েছে, সেটি হচ্ছে যে এই যে যে সংলাপ যেখানে হবে, এই সংলাপে আসলে জাতীয় ঐক্যের ডাক দিবেন স্বয়ং প্রধান উপদেষ্টা এবং তিনি সবাইকে ধৈর্য ধরে আসলে পরিস্থিতি মোকাবেলা করার জন্য বলেছেন। নবনীতা, মোটামুটি এই ছিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আমার কাছে সর্বশেষ সংবাদ যা ছিল আপনাকে জানিয়ে দিলাম।
মল্লিক, ধন্যবাদ আপনাকে।
নবনীতা।